Assalamualaikum everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন এক পিঠার রেসিপি দেখাচ্ছি, পাকন পিঠা। তো প্রথমে আমি নারিকেল কোড়া নিয়েছি আর একটু দিয়ে দিলাম লবণ পরিমাপ করে হালকা একটু। তো এখন দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড় কেটে। তো খেজুরের গুড় দিয়ে এই পুরটা করলে খুবই সেন্ট হয় এবং কি খেতেও সুস্বাদু হয়। তো সেজন্য আমি খেজুরের গুড় দিয়েই কষবো। তো এখন আমি এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভালোভাবে একটু সফট করে মেখে নিলে পুরটা তাড়াতাড়ি খুব সুন্দরভাবে হয়ে যায়, সফট একটা। তো এখন আমি দিয়ে দিলাম কিছু garam masala, তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি। তো এগুলো সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর শেষের দিকে আমি এগুলোকে ফেলে দিব বেছে। তো আমাদের পুরটা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে মিডিয়াম তাপে করে নিচ্ছি। তো এই তো আমাদের পুরটা প্রায় হয়ে গিয়েছে। তো এখানে আমি এখন দিয়ে দিলাম ঘি। তো ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এটা আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিলাম গুঁড়া দুধ। তো এটাই আরও সুস্বাদু হবে গুঁড়া দুধের জন্য। তো এই তো আমাদের পুরটা হয়ে গেল। তো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এখন আমি আতপ চাউলের গুঁড়া কাই করে নিব। তো এই জন্য আমি পানি দিয়ে দিয়েছি। তো পানিতে এখন আমি একটু লবণ দিয়ে দিব। তো দিয়ে দিলাম এখন আটাগুলোকে। তো আটাগুলো দিয়ে আমি অনবরত নেড়ে নিব। তো নেড়ে চেড়ে এভাবে নিলে খুব সুন্দর হবে, দলা পাকাবে না, কোনো ধরনের দানা দানা গোটা থাকবে না। তো এইভাবে আমি আস্তে আস্তে দিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের চাউলের গুঁড়ার দোটা কি সুন্দর দেখাচ্ছে। তো এগুলোকে আমি এখন পাঁচ মিনিট দমে রেখে দিব। তারপর এগুলোকে আমি এখন মেখে নিব আস্তে আস্তে, ভালো করে এগুলোকে মুথে নিতে হবে। তো এগুলোকে আমি এখন একটা বোলের ভিতরে তুলে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা এগুলোকে মেখে নিচ্ছি একটু একটু করে, হালকা গরম থাকা অবস্থাতেই। তো হালকা একটু পানি দিয়ে দেওয়া যাবে, দিয়ে দিয়ে মেখে নেওয়া যাবে। তো আমাদের চাউলের গুঁড়া কাই করা হয়ে গেল। তো এভাবে আমি এখন গোল করে নিয়েছি এগুলোকে। তো একটা রুটির মতো করে নিব। তো খুব সহজে করার জন্য এগুলো আমি বড় করে রুটি করে নিব। কয়েকটা এখান থেকে পিস পিস করে গ্লাসের মাধ্যমে আমি কেটে নিব। তো এগুলো ছুরি দিয়েও কাটা যায় লম্বা লম্বা করে। তো আমার এভাবেই ভালো লাগে, সবগুলো পিঠা একই সাইজের হবে।
তো এভাবে আমি সবগুলো কেটে নিব গোল করে গ্লাস দিয়ে। দেখতে পাচ্ছেন অনেক সহজ। তো আমি নারিকেলের পুরগুলো একটু লম্বা করে মেখে নিয়েছি মুট করে, যেন খুব সুন্দরভাবে এটাকে ভিতরে পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া যায়। তো এইভাবে আমি এখন আস্তে আস্তে পিঠার মুখগুলো বন্ধ করে দিচ্ছি। তো এই তো হয়ে গেল আমাদের একটা পিঠা। তো এগুলো এভাবেও রাখা যাবে, আবার মন চাইলে একটু ডিজাইন করা যাবে। তো হালকা একটু মাঝখান থেকে আমি চেপে দিচ্ছি নৌকার মতো করে। তো আমি এখন একটু ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে মুখগুলো একটু ডিজাইন করে দিচ্ছি। তো এটা যার যার ইচ্ছা নাও করতে পারেন, সময় না হলে এভাবেও ভাজা যায়। তো এই তো আমাদের পিঠা হয়ে গেল। তো এই তো আমাদের পিঠাগুলি সবগুলি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পিঠাগুলোকে এখন আমি ভেজে নেব তেলে। তো আমি পরিমাপ করে তেল দিয়ে দিয়েছি। তো তেলগুলো হাই হিটে রেখে ভাজতে হবে রান্নাগুলো, তাহলে পিঠাগুলো ফাটবে না। তেলটাকে অবশ্যই বেশি গরম করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা পিঠাগুলো দিয়ে দিয়েছি। তো এখন উল্টে দিব এগুলোকে, উল্টে দেওয়ার সময় হয়ে গিয়েছে। তো তারপর আমি মিডিয়াম হিটে ভেজে নেব। এতে পিঠাগুলো খুব ক্রিসপি সুস্বাদু হবে, মুসমুসে। তো এইভাবে আমি এখন হালকা ব্রাউন করে পিঠাগুলোকে ভেজে নেব। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।